কোন জিনিস আমরা মুখে ঢোকাই সবুজ, মুখের ভিতর হয়ে গিয়ে হয়ে যায় লাল? Hi guys, welcome to my Hafijul Vlog. চলে এসেছি আজ ভাইরাল ঝাউতলা, আর পেয়ে গেছে এক দাদাভাইকে। আর আজকের জেনে নেবো দাদাভাইয়ের পরিচয়, তারপর ছুড়ে দেবো আমাদের ধাঁধা। দাদাভাই, আপনার নাম, বাড়ি, আর আমরা আছি কোথায়?
হাসান গাজী, হেমচি। আমার ভাইরাল ঝাউতলা আছে।
ভাইরাল ঝাউতলায় আছি। আর দাদাভাইয়ের আজকের ধাঁধা রইল, কোন জিনিস আমরা মুখে ঢোকাই সবুজ, মুখের ভিতর হয়ে গিয়ে হয়ে যায় লাল?
মুখের, হ্যাঁ, বলতে পারছি বলতে পারছি না।
কি চেষ্টা তো করে দেখো একবার, কিছু তো একটা হবে মনে হয়।
মুখের ভেতরে ঢোকা।
আমি একটা ক্লু দিচ্ছি, মুখের ভিতরে কোনো পাতা খাওয়ার পর মনে হয় লাল হয়, এটাই ক্লু।
না,
ঠিক আছে, দাদাভাই পারলো না। আর এই প্রশ্নের উত্তরটা আমরা কমেন্ট বক্সে দেখে নেবো, আমার অডিয়েন্সকে উত্তর দেয় কি দাদাভাই, তাই তো? কমেন্ট বক্সে দেখে নেবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।